নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার আগরবাতির চ্যানেল Bengal agarbatti-তে। আপনারা জানেন এই চ্যানেলে আমরা agarbatti বিষয়ে আলোচনা করি আর এই ব্যবসার ভালো দিক খারাপ দিক আপনাদের সামনে তুলে ধরি, আর এই ব্যবসার মাধ্যমে কি করে আপনারা ভালো ইনকাম করতে পারবেন সেই রাস্তা আপনাদেরকে সবসময় দেখাই। আমাদের লক্ষ্য এই ব্যবসার বেস্ট ট্রেনিং আর গাইড প্রোভাইড করা, যাতে আপনারা ব্যবসা সম্পর্কে ভালোভাবে জানতে পারেন আর এই ব্যবসা ভালোভাবে বুঝতে পারেন। বন্ধুরা, আজকে আমরা দেখাবো যে আমাদের নন্দীগ্রাম থেকে একজন ভাই এসেছিলেন। এসে উনি আমাদের এখানে খোঁজ খবর নেন, ব্যবসা সম্পর্কে জানতে চান, ব্যবসার সম্পর্কে আমরা জানাই। তারপরে উনি এই প্রথম দিনই এসে আমাদের এখানে মেশিন বুক করে, মেশিন বুক করে কিন্তু আমাদের এখানে ট্রেনিং নেন। আমরা বলছি যারা এই ব্যবসা সম্পর্কে ব্যবসা করতে আপনারা ইন্টারেস্টেড কিংবা এই ব্যবসা সম্পর্কে আপনারা জানতে চান, আপনারা আমাদের এখানে আসুন। আমাদের অ্যাড্রেস হচ্ছে বারাসাত আর ব্যারাকপুরের মিডিল, সুভাষনগর বাস স্ট্যান্ড। আমাদের স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া থাকে, এই নাম্বারে আপনারা ফোন করে আসতে পারেন, কিংবা যদি দুটো নাম্বারই হোয়াটসঅ্যাপ থাকে, হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করে কিভাবে আসবেন, কখন আসবেন এটা আপনারা জেনে নিতে পারেন। আমাদের সানডে এখানে বন্ধ থাকে, বাকি সব দিন দশটা থেকে ছটা অবধি খোলা থাকে। বন্ধুরা, আমাদের এখানে agarbatti machine আপনারা পাবেন পঁচাত্তর হাজার থেকে ফুল অটোমেটিক মেশিন পাবেন, যেটা west bengal-এর মধ্যে সবথেকে কম। অনেক মানুষ west bengal, west bengal-এর বাইরে থেকে প্রচুর মানুষ আমাদের ব্যবসার সাথে যুক্ত হয়ে আজকে আর্থিকভাবে লাভবান। প্রতিদিন কেউ না কেউ আমাদের এখানে এসে মেশিন দেখছেন, ব্যবসা সম্পর্কে জানছেন, মেশিন বুক করছেন। অনেকেই দেখবেন আমাদের এখানে ট্রেনিং নিচ্ছেন। আপনারা যে যখন আসবেন দেখবেন যে ট্রেনিং নিচ্ছেন, কেউ র কাঠি দিতে আসছে। তা আমরা বলবো যদি আপনারা মেশিন নিয়ে কাজ করেন, আমাদের এখানে মেশিন পাওয়া যায়, semi automatic, full automatic, paddle machine, এগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন। যদি র কাঠি আপনাদের বিক্রি করতে কিংবা অসুবিধা হয়, আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারেন সারা বছর ধরে ক্যাশ পয়সাতে। আপনারা র মেটেরিয়াল যেটা আমাদের থেকে কিনবেন, তিপ্পান্ন টাকা আপনাদের খরচা হবে, আপনারা এটা বিক্রি করতে পারবেন বাহাত্তর টাকা, মানে উনিশ টাকা আপনাদের প্রফিট থাকবে। আর এটা সারা বছর আমাদের এখানে ক্যাশ পয়সাতে আপনারা বিক্রি করতে পারবেন। আমাদের এখানে agarbatti মেশিনের পাশাপাশি আপনারা পাবেন তেল, সেন্ট, প্যাকেট, agarbatti মেশিনের র মেটেরিয়ালস, মেশিনের স্পেয়ার পার্টস। যারা সেন্ট করে বিক্রি করেন র কাঠি পাবেন আট ইঞ্চি, নয় ইঞ্চি, বারো বারো ইঞ্চি। যারা ধুনোর কাঠি বিক্রি করেন আমাদের এখান থেকে প্রচুর পরিমাণে আপনারা ধুনো কাঠি পাবেন বিভিন্ন কোয়ালিটির।
আপনারা যদি হার্বাল মশার কাঠি আপনারা প্যাকেট কিংবা লুজ কিনেও যদি আপনারা বিক্রি করতে চান, আপনারা আমাদের এখানে যোগাযোগ করতে পারেন। আমাদের নিজেদেরও একটা ব্র্যান্ড আছে, সেটা নিয়েও কিন্তু আপনারা কাজ করতে পারেন। যদি আপনারা তেল তেল সেন্ট করা কাঠি চান, প্যাকেট করা, সেটাও কিন্তু আমাদের এখানে আপনারা একদম বাজার থেকে অনেক কম দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এভাবেই প্রচুর মানুষ আমাদের ব্যবসার সাথে যুক্ত হয়ে কিন্তু আর্থিকভাবে লাভবান। যারা দূর থেকে আমাদের ভিডিও দেখছেন, ভাবছেন যে দূর থেকে করব করতে পারবো কি না, আপনারা এসে এখানে দেখবেন যে কত দূর দূর থেকে এখানে লোক এসে এখানে থেকে ট্রেনিং নিচ্ছেন, মেশিন নিয়ে যাচ্ছেন, ব্যবসা করছেন। অনেকেই এর মধ্যে আর্থিকভাবে কিন্তু সুপ্রতিষ্ঠিত হয়েছেন। আপনারা যদি মনে করে থাকেন যে এই ব্যবসা সম্পর্কে আমরা কিছু জানি না, আপনারা আমাদের এখানে আসলে আপনাদের হাতে কলমে আমরা শিখিয়ে দেবো যে ব্যবসাটা কিভাবে করতে হয়। যদি আপনারা মেশিন নিয়ে কাজ করেন তাহলে মেশিনের ট্রেনিং পাবেন। যদি আপনারা তেল সেন্ট প্যাকেট নিয়ে কাজ করতে চান, কিভাবে তেল সেন্ট করতে হয়, কিভাবে সেন্টটা স্প্রে হয়, কিভাবে প্যাকেটে ঢোকানো হয়, কিভাবে মার্কেটিং করা হয়, টোটাল জিনিসটাই কিন্তু আমরা আপনাদের শিখিয়ে দেবো। যদি আপনাদের মনে হয় যে আপনারা কেজি কেজি বিক্রি করবেন, ধুনো কাঠি কেজি করে প্যাকেট করে বিক্রি করবেন, মশার কাঠি কেজি করে বিক্রি করবেন, আর কালো কাঠি তেল সেন্ট করে কেজি করে বিক্রি করবেন, সেটাও আমরা কিন্তু আপনাদের দেখিয়ে দেবো। যদি ধূপকাঠি ব্যবসার ইন্টারেস্টেড হন তাহলে আমরা টোটাল জিনিসটা আপনাদের ট্রেনিংয়ের মাধ্যমে ফিজিক্যালি তো দেখাবো, তেমনভাবে আপনাদের লিখেও আমরা দেব। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখাবো আমাদের সাথে যারা যুক্ত হচ্ছেন, আমাদের সারাদিনের কাজকর্ম, আমাদের এখানে স্টক, সমস্ত কিছুই আমরা দেখাবো। আপনারা যারা দেখছেন যে আমাদের এখানে প্রচুর পরিমাণে র কাঠি যারা আমাদের এখান থেকে মেশিন নিয়েছেন তারা দিয়ে যান। আজকেও কিন্তু আমাদের এখান থেকে প্রচুর পরিমাণে র কাঠি বেরিয়েছে, প্রায় এক গাড়ির এক গাড়ি তো বেরিয়েছে, এক গাড়ির উপরে আরও কিছু কিন্তু আমাদের এখান থেকে কাঠি বেরিয়েছে। তাই বলবো যারা ধূপকাঠি ব্যবসা সম্পর্কে জানতে চাইছেন, বুঝতে চাইছেন কিংবা ধূপকাঠি ব্যবসা করতে চাইছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের একই ছাদের তলায় সমস্ত কিছুই আপনারা পাবেন, আর ট্রেনিং গাইড একদম ফ্রিতে পাবেন। আমাদের কারখানার মধ্যে মধ্যেই আমরা কিন্তু আপনাদের ট্রেনিং দিয়ে থাকি। আর আমাদের এখানে কোনো ভিজিটিং চার্জ নেই। অন্যান্য কোম্পানি যেভাবে আপনাদের ভিজিটিং চার্জ কিংবা বিপথে চালিত করে, আপনারা এখানে আসলে আপনারা যখনই আসবেন আপনাদের আমরা দেখিয়ে দেবো যে কস্টিং কি হয়। আপনারা দেখার পরে আপনারা বিচার করবেন, যদি ভালো লাগে আপনারা আমাদের সাথে কিন্তু কাজ করতে পারেন। প্রচুর মানুষ আমাদের সাথে কাজ করে কিন্তু আর্থিকভাবে সুপ্রতিষ্ঠিত। প্রতিদিন west bengal, ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে প্রচুর মানুষ আমাদের ব্যবসার সাথে কিন্তু যুক্ত হচ্ছেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম ভিডিও আপনারা আরও দেখতে পাবেন। আর শেয়ার করুন, তাতে আপনার মতো অন্যরাই ভিডিও দেখার সুযোগ পাবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।